এই তো মিজানুর রহমান আজহারী হুজুরের সাথে সিলেটের মাহফিলে যেই যুবকগুলো বেয়াদবি করেছে, সত্যি করে বলেন তো এদের কি পারিবারিক শিক্ষা আছে? আপনারা দেখছেন না ভিডিওটা অনেকে? সব ঠিক আছে, লক্ষ লক্ষ মানুষ এত দূর দূরান্ত থেকে গিয়েছে, সব ঠিক আছে, সামনের খালি 100-200 জন, আল্লাহ জানে এরা কি পরিকল্পিত কিনা না কি, ওরা কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে আল্লাহ ভালো জানে। এই যে বেয়াদবিগুলো করে এত সুন্দর একটা মাহফিলকে তারা নষ্ট করে দিল, আপনাদের কি মনে হয় আল্লাহ এমনি এমনি ছেড়ে দিবে? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ফেরাউনকে ছাড় দিয়েছে তাই বলে কি ছাড় দিয়েছে বলে কি ছেড়ে দিয়েছে? নমরুদকে ছাড় দিয়েছে বলে কি ছেড়ে দিয়েছে? ছেড়ে দেয় নাই। নমরুদের মতো একটা কুখ্যাত জালেম শাসককে আল্লাহ ল্যাংড়া মাছি দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কি না? এজন্য যারা বেয়াদবি করেছে মিডিয়ার মাধ্যমে তোমাদেরকে আমি সতর্ক করছি, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। নবীদের সাথে বেয়াদবি করে কেউ টিকে নাই, নবীর ওয়ারিসদের সাথে বেয়াদবি করেও দুনিয়ায় কেউ টিকবে না, ঠিক কি না? রোগ যদি একই হয় চিকিৎসাও একই হবে, রোগ যদি সেম হয় চিকিৎসাও কি সেম। এই জন্য আমরা নবীদের সাথেও বেয়াদবি করব না, নবীদের ওয়ারিসদের সাথেও বেয়াদবি করব না ইনশাআল্লাহ।